আসসালামু আলাইকুম বন্ধুরা, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা। তো এখানে নতুন দুইটি আলাদা আলাদা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে মোট দুইশো পঞ্চান্ন জন লোক নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং পরবর্তী যে সার্কুলারটি রয়েছে, তো পরবর্তী এই সার্কুলারটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মোট এখানে লোক নেওয়া হবে একশো তেইশ জন। তো এখানে আপনাদের মোট তিনশো আটাত্তর জন লোক নেওয়া হবে। তো যেহেতু দুইটি সার্কুলার এবং অনেকগুলো পদ রয়েছে, সেহেতু এই ভিডিওটি লং হতে পারে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো এখানে আপনাদের অনেকগুলো পদ রয়েছে, যে পদগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং অনেক পদ রয়েছে যেগুলোতে আপনারা বাংলাদেশের কিছু কিছু জেলা থেকে আবেদন করতে পারবেন। দুইটি সার্কুলার, সেহেতু ভিডিওটি লং হতে পারে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমরা বিস্তারিত সবকিছুই বলে দেবো। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে, আমরা একটি সার্কুলার দিয়ে শুরু করছি। এখানে পোস্টাল অপারেটর, এখানে আপনাদের আবেদন করার জন্য এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইউনিট এবং অফিসের নাম দেওয়া আছে। তো আপনাদের যে অফিসগুলোতে পোস্টিং দেওয়া হবে সেই অফিসের নাম দেওয়া আছে। তো ঢাকা জিপিও ঢাকা, এই অফিসে আপনাদের সাতান্ন জন লোক নেওয়া হবে। এবং এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার যারা প্রার্থী রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এক নম্বর পদের ক্ষেত্রে আপনারা ঢাকা নগরী উত্তর বিভাগে এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা যারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ঢাকা নগরীর দক্ষিণ বিভাগ এখানে নয় জন নেওয়া হবে। এখানে যারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং বৈদেশিক ডাক ঢাকা, এখানে আপনাদের তিরিশ জন নেওয়া হবে এই অফিসে। এবং এখানে আপনারা সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। তো সিলেট এবং চট্টগ্রাম বিভাগের জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে দুইজন হবে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা, এখানে তিরিশ জন হবে এবং এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা আবেদন করতে পারবেন। এবং এবং নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর নারায়ণগঞ্জ, এখানে আপনাদের ছয়জন হবে। এখানে আপনারা শুধু নারায়ণগঞ্জ এলাকার যারা রয়েছেন, জেলার যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ফেরত চিঠি অফিস ঢাকা, এই অফিসে আপনাদের তিনজন না হবে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আরেকটি কথা, সেটি হচ্ছে যে আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং দুই নম্বরে যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে ভারী ভারী এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং যারা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং ঢাকা নগরীর দক্ষিণ বিভাগ ঢাকা, এই অফিসে আপনাদের দুইজন নেওয়া হবে এবং এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে ড্রাইভার হালকা, এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং হালকা এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, এখানে একজন নেওয়া হবে এবং ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ঢাকা জিপিও ঢাকা, এখানে চারজন নেওয়া হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং ঢাকা নগরী উত্তর বিভাগে এখানে একজন হবে। এখানে আপনারা যারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং এখানে ঢাকা নগরী দক্ষিণ বিভাগ, এখানে দুইজন হবে। এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার লোক আবেদন করতে পারবেন। এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, এখানে একজন হবে এবং এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার আপনারা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদ রয়েছে পোস্টম্যান, এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের এখানে ঢাকা জিপিও ঢাকাতে সাঁইত্রিশ জন নেওয়া হবে। তো এই অফিসে এক্ষেত্রে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ঢাকা দক্ষিণ, ঢাকা নগরী দক্ষিণ বিভাগ, এখানে চারজন নেওয়া হবে। এখানে ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা, এখানে তিনজন নেওয়া হবে। এখানে ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে মেল ক্যারিয়ার, এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং শটিং অ্যান্ড এয়ার বিভাগ ঢাকা, এখানে তেত্রিশ জন নেওয়া হবে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে দুইজন নেওয়া হবে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বরে পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, এখানে ছয়জন নেওয়া হবে। এখানে ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ঢাকা জিপিও ঢাকা, এখানে একজন নেওয়া হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং বৈদেশিক ডাক ঢাকা, এখানে একজন হবে। এখানে সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে একজন নেওয়া হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং সাত নম্বরে এখানে নিরাপত্তা প্রহরী, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, এই অফিসে আপনাদের নয় জন নেওয়া হবে এবং ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ঢাকা জিপিও ঢাকা, এখানে আপনাদের তিনজন না হবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং বৈদেশিক ডাক ঢাকা, এখানে একজন হবে। সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ঢাকা প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর, এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে একজন হবে। এখানে আপনারা সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ঢাকা সদর প্রধান ডাকঘর, এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা আবেদন করতে পারবেন। এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, এখানে একজন হবে। এখানে আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের সর্বমোট দুইশো পঞ্চান্ন জন লোক নেওয়া হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশ তারিখে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার সময় দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে তেরো তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সাল এবং আবেদন শেষ হবে নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশ সাল। তো আরেকটি যে সার্কুলারটি রয়েছে, তো এখানে আরেকটি যে সার্কুলার রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে এক নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে না হবে আপনাদের আবেদন করতে যোগ্যতার প্রয়োজন হবে। এখানে আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে আপনাদের। যে ইউনিট এবং অফিসের নাম দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, এখানে একজন হবে। এখানে ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা আবেদন করতে পারবেন। এবং ঢাকা নগরীর দক্ষিণ বিভাগ ঢাকা, এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা আবেদন করতে পারবেন। এবং শটিং অ্যান্ড এয়ার বিভাগ, এখানে একজন হবে। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর, এখানে একজন হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে একজন হবে। এখানে আপনারা সকল জেলা আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে উচ্চমান সহকারী, এখানে আপনাদের আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটারের আপনাদের অবশ্যই দক্ষতা থাকতে হবে। এবং আপনাদের এখানে পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, এখানে চারজন না হবে। এখানে আপনাদের ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর, এখানে একজন হবে। এখানে আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে কম্পিউটার ফার্মাসিস্ট, এখানে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। এবং এখানে আপনাদের পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং চার নম্বরে মেকানিক, এখানে আপনাদের আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে এবং সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল ওয়ার্কশপে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ট্রেড কোর্সধারী হতে হবে। এখানে আপনারা ঢাকা নগরী দক্ষিণ বিভাগে এখানে দুইজন না হবে। এখানে ঢাকা ও মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে ড্রাফটসম্যান, এখানে আপনারা স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী আবেদন করতে পারবেন। এবং ঢাকা প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুরে এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ ও জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বরে মেল অপারেটর, এখানে আপনাদের এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং শর্টিং অ্যান্ড এয়ার বিভাগে এখানে একান্ন জন নেওয়া হবে। এখানে আপনারা সকল জেলা আবেদন করতে পারবেন। এবং সাত নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাদের স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক, এখানে আপনারা এইচএসসি পাশে হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেলে এখানে একজন হবে, ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা আবেদন করতে পারবেন। এবং ঢাকা জিপিও ঢাকা এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং ঢাকা নগরী উত্তর বিভাগ এখানে একজন হবে, ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জানা থাকতে হবে। এবং পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেলের ঢাকা এখানে দুইজন হবে। এখানে ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা আবেদন করতে পারবেন। এবং ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর এখানে একজন হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ ও জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং নয় নম্বরে কার্পেন্টার, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বৈদেশিক ডাক ঢাকা এই বিভাগে একজন হবে এবং সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এবং দশ নম্বরে প্লাম্বার, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বিং এ ট্রেড কোর্সধারী হতে হবে। এবং পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেলে এখানে দুইজন হবে। এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা তারা আবেদন করতে পারবেন। এবং এগারো নম্বরে ওয়্যারম্যান, এখানে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে electric trade course B C category লাইসেন্সধারী হতে হবে। এবং পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেলে আপনারা এখানে লোক নেওয়া হবে চারজন। এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা বাসিন্দা তারা আবেদন করতে পারবেন। এবং আর্ম গার্ড এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা অবশ্যই এখানে আপনাদের অবশ্যই অস্ত্র চালানোয় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং এখানে আপনাদের ঢাকা জিপিও ঢাকাতে তিনজন নেওয়া হবে এবং ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর এখানে নারায়ণগঞ্জ এখানে একজন হবে, এখানে নারায়ণগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং প্যাকার এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং ঢাকা জিপিওতে এখানে এগারো জন হবে। এখানে আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং বৈদেশিক ডাকঘর ঢাকা এখানে সাতজন হবে। এখানে আপনাদের সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা এখানে তিনজন না হবে। এখানে আপনাদের ঢাকা মেট্রোপলিটন এলাকার যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এখানে নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর নারায়ণগঞ্জ এখানে চারজন না হবে। এখানে আপনারা নারায়ণগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা, ঢাকা নগরী উত্তর বিভাগ ঢাকা, ঢাকা নগরী উত্তর বিভাগ, এখানে আপনাদের বৈদেশিক ডাকঘর ঢাকা এবং শার্টিং অ্যান্ড এয়ার বিভাগ ঢাকা এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা এবং ঢাকা সদর প্রধান ডাকঘর ঢাকা। এখানে আপনাদের তিনজন, এখানে দুইজন, এখানে একজন, এখানে দুইজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন লোক আবেদন করতে পারবেন। এবং প্রথমে যেটা রয়েছে এখানে আপনাদের ঢাকা মেট্রোপলিটন এলাকার লোক আবেদন করতে পারবেন এবং তারপরটিতে ঢাকা মেট্রোপলিটন এলাকার লোক আবেদন করতে পারবেন এবং এটিতে ঢাকা মেট্রোপলিটন এলাকার লোক আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এবং সর্টিং অ্যান্ড এয়ার বিভাগ এখানে আপনারা সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ঢাকা সদর প্রধান ডাকঘর এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং পনেরো নম্বরে গার্ডেনার এখানে আপনাদের অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এবং বাগান পরিচর্যায় আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় মেট্রোপলিটন সার্কেল এখানে একজন হবে। এখানে আপনাদের ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দারা আবেদন করতে পারবেন। এবং বৈদেশিক ডাক ঢাকা এখানে একজন হবে। এখানে আপনারা সিলেট ও চট্টগ্রাম বিভাগের জেলা সমূহ ব্যতীত অন্য সকল জেলা আবেদন করতে পারবেন। এবং ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর এখানে একজন হবে। এখানে আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা আবেদন করতে পারবেন। এবং ডাক সদর প্রধান ডাকঘর ঢাকা এখানে একজন হবে। এখানে আপনারা ঢাকা মেট্রোপলিটন এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং এখানে মোট একশো তেইশ জন হবে। তো মোট আপনাদের তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের আবেদনটি শুরু হবে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এর আগেও। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদনটি শুরু হবে তেরো তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সাল এবং আবেদনটি শেষ হবে নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশ সাল। তো যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে P M G M C dot Teletalk dot com dot B D, ও ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন।
এবং আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।